বাসন্তী পোলাওয়ের জন্য আমাদের এই রেসিপি বাসন্তী পোলাও। আর এখানে কি হচ্ছে, এটা
এটা কষা মাংস।
কষা মাংসের জন্য আলুগুলোকে ভেজে নেব। এটা আদা বাটা, আর এটাতে হচ্ছে আর রসুন, পেঁয়াজ আর টমেটো পেস্ট করা আছে এটা এটাতে।
চালটাকে আমি একটু ধুয়ে ভিজিয়ে, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি।
এটা ভেজানো চাল, ভেজানো চাল ধুয়ে পরিষ্কার করে একটু ভিজিয়ে রাখা হয়েছিল, তারপরে এটা এটাতে দেওয়া হবে, ফুটলেই ফুটলেই দেওয়া হবে।
জলটা ফুটলে তারপরে দেওয়া হবে
আর এখানে হচ্ছে চিকেন।
চিকেন। আরে এটাকে এইটা ধুয়ে নেবো,
হুম হুম
যেহেতু কষা মাংসের আলু একটু লাল করে ভাজলে খেতেটা বেশি ভালো লাগে। মাংসের আলুগুলো একদম লাল লাল করে আমি ভেজে নেব। ও হঠাৎ আগে এটা লাল করে ভাজবো, মানে পেঁয়াজ যেহেতু রয়েছে, পেঁয়াজটা আমরা জানি লাল করে না ভাজা হলে মাংসের স্বাদ আসে না। পেঁয়াজটা ভাজা হবে, আর যেহেতু বাটা পেঁয়াজ, এটাও লাল হয়ে তেলটা যখন ছেড়ে দেবে তখন আমি আদা বাটাটা দেবো। টমেটো আমি এখানে বলতে দেখেছি, আমার বাবা বলছিল,
কুচনো টমেটোটা দিয়ে দেওয়া হলো।
দিয়ে দিলাম। এবারে এর সাথেই এটা আর কি, যখন তেলটা পুরো ছেড়ে দেবে, যখন তেলটা পুরো ছাড়বে তখন আমি এরপরে আদা বাটা বা গুঁড়ো যেগুলো মশলাগুলো সেগুলো দেবো। আমি ওই কারণে এটা একটু ভেজে নিচ্ছি। এইভাবে রান্না করলে খেতে খুবই ভালো হয়।
কি হচ্ছে এটা?
এটা চিকেন কষা হচ্ছে,
কেন
এটা নিয়ে হবে না আলোচনা।
দেওয়া হচ্ছে নুন,
নুন আমি অল্প করে আচ্ছা দিয়ে
আগেও দেওয়া হয়েছিল, তারপরে আবার অল্প করে দেওয়া হলো।
আস্তে আস্তে ছেড়ে দিয়েছে, ভাজা হয়ে গেছে, তেলটা আস্তে আস্তে আমার ছেড়ে দিয়েছে। এই স্টেজে আমি আদা বাটাটা দেবো।
আদা বাটা দিয়ে দিচ্ছি।
মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর দেওয়া হলো আদা বাটা। দেখো তেলটা ছেড়েছে।
কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি।
দেওয়া হচ্ছে হলুদ, আন্দাজ মতন হলুদটা দিয়ে দেওয়া হচ্ছে।
যেহেতু পোলাওটা একটু মিষ্টি হয়, সেক্ষেত্রে মাংসটা একটু ঝাল না করলে টেস্ট আসবে না, সেহেতু মাংসর একটু লঙ্কাটা আমি একটু বেশি দিচ্ছি। জিরে ধনে গুঁড়োটা আছে গো?
না আছে।
কোথায়?
এবারে পোলাওয়ের চালটা দিয়ে দেওয়া হলো। এই যে জলটা ফুটে যাওয়ার পর চালটা দিয়ে দেওয়া হলো।
জলটা পুরো টকবক করে ফুটলো, তখনই আমি চালটা দিলাম। জল যদি টকবক করে না ফোটে তখন কিন্তু চালটা দেওয়া যাবে না, কারণ ওই যে আদার যে ফ্লেভারটা জলের সাথে ভালোভাবে মিশবে জলটা ফুটলে। আদা এবং আমরা যে গোলাপ জল, কেওড়া জল যাই হোক দিয়েছিলাম, মিঠা আতর যেগুলো দিয়েছিলাম, নুন পরিমাণ মতো, নুনটা একটু এখানে জলের মধ্যে একটু বেশি রাখলে চালের মধ্যে নুনটা ভালোভাবে প্রবেশ করতে পারে। দিয়ে দিচ্ছি অল্প করে ধনে জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়া হচ্ছে।
আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে ব্যবহার করিনি, এমনি দেখুন কত সুন্দর লাল রং হয়ে গেছে।
এই রংটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়াই এলো, সুন্দর লাল একটা রং এসে গেছে। আর দেয়া হলো মাঝখানে মশলা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো।
দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি শেষে গরম মশলা দিই না, তাহলে গরম মশলার যে স্ট্রং ফ্লেভারটা সেটা খুব ভালো বোঝা যায়, যেই কারণে আমি লাস্টে গরম মশলা আমি দিই না। কষানোর সময় দিলে গরম মশলার যে স্ট্রং ফ্লেভারটা ওটা অতটা আসে না। এবারে মাংস আমি ধুয়ে সামান্য অল্প একটু ভিনিগার মাখিয়ে রেখেছিলাম, যাতে মাংসর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি কাঁচা মাংসগুলো। এবার এই মাংসের সঙ্গে মশলাটাকে ভালোভাবে তিরিশ থেকে চল্লিশ মিনিট আমি কষাবো। বেশ দইটাকে না ফাটিয়ে দিতে হবে।
একটু দই দেবো বলে দইটাকে একটু ফাটিয়ে নিয়ে দেবো।
আমরা আগে যে আমরা আগে যেহেতু টমেটো দিয়েছিলাম এবং একটু দইও দেবো, ওই জন্য টকটা ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দেবো, টকটা যাতে ব্যালেন্স হয়ে যায়। কাকি কোথায়? দইটা দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। লো না করলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। একবার ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে ফ্লেমটা হাই করতে পারবো।
আচ্ছা।
রসুনটা মনে হয় বেশি হয়ে গেছে।